আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কোন প্রাণী না খেয়ে চল্লিশ বছর বেঁচে থাকতে পারে? কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি করা হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? O group, A group, A B group নাকি বি গ্রুপ? সঠিক উত্তর হবে এ গ্রুপের মানুষ। বাসি মুখে কুসুম গরম জল খেলে কোন রোগ ভালো হয়? কলেরা, ব্রণ, জয়েন্টে ব্যথা নাকি আমাশয়? সঠিক উত্তর ব্রণ ভালো হয়। যারা ব্রণর সমস্যায় ভুগছেন তারা নিয়মিত হালকা গরম জল খেতে পারেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম জল পান করলে ব্রণ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া গরম জল স্কিন সেলের ক্ষত সারিয়ে ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সেই সঙ্গে ত্বক টানটান হয়ে ওঠে এবং বলিরেখাও হ্রাস পায়। ফলে বয়সের কোনো ছাপই ত্বকের ওপর পড়তে পারে না। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহতেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? বাঁধাকপি, ঢ্যাঁড়স, ব্রোকলি নাকি ফুলকপি? সঠিক উত্তর হবে ঢ্যাঁড়স কাঁচা খেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোন ফলের বীজে আর্সেনিক আছে? কমলালেবু, আপেল, নাশপাতি নাকি লিচু? সঠিক উত্তর হবে আপেলের বীজে। কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা আর দৌড়ানো শুরু করে? ঘোড়া, ভাল্লুক, গরু নাকি বিড়াল? সঠিক উত্তর হবে ঘোড়ার বাচ্চা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এক বিঘা সমান কত কাঠা? তিরিশ কাঠা, চল্লিশ কাঠা, কুড়ি কাঠা নাকি পঞ্চাশ কাঠা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরের প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? দ্রুত চুল গজায়, চুল ওঠে না, চুলের কোষে প্রোটিন বাড়ে নাকি ফলিকল বাড়ে? সঠিক উত্তর চুল ওঠে না। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে তিন দিনেই রক্ত পরিষ্কার হয়? তেঁতুল পাতা, ঘেটু পাতা, নিম পাতা নাকি বেল পাতা?
সঠিক উত্তর হবে নিম পাতা। সকালে খালি পেটে চার পাঁচটি নিম পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হতে পারে। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। রক্তে জমে থাকা টক্সিনগুলিকে বার করে দেওয়ার জন্য এটি একটি কার্যকর উপায়। কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? ব্রেকফাস্ট না করা, বেশি ঘুমানো, প্রস্রাব আটকে রাখা নাকি রাতের খাবার না করা? সঠিক উত্তর ব্রেকফাস্ট না করা। ব্রেকফাস্ট হলো সকালের প্রথম মিল, তাই এই খাবার আপনাকে খেতেই হবে। এর থেকেই শক্তির সঞ্চার হয় গোটা শরীরের, তবেই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন, অন্যথায় জটিলতা বাড়বে বই কমবে না। এবার সিডিসি বা Centre for Disease Control and Prevention জানাচ্ছে যে আপনি যদি সকালের খাবার না খেয়ে থাকেন তবে দুপুরে একেবারে অনেকটা খেলেই সুগার হু হু করে বেড়ে যায়। এবার এই বিষয়টার দিকে খেয়াল আপনাকে রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? হাই প্রেশার, ঘুমের সমস্যা, ডায়াবেটিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে ওপরের সবগুলোই। নিচের কোনটির গতি সবথেকে বেশি? আলো, ধোঁয়া, শব্দ নাকি বাতাস? সঠিক উত্তর হবে আলোর গতি সবথেকে বেশি। শরীরের কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা সেকেন্ডে কমে? কানে, পায়ের আঙুল, হাতের আঙুল নাকি বুকে? সঠিক উত্তর হাতের আঙুলে চিমটি কাটলে। মাইগ্রেনে প্রচণ্ড মাথা ব্যথা করলে হাতের প্রতিটি আঙুলের মাথায় চিমটি কাটুন, দেখবেন মিনিটের মধ্যে মাথা ব্যথা থেকে স্বস্তি পাবেন। বোন কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর হবে ও গ্রুপের। যাদের রক্তের গ্রুপ ও, তাদের অন্য যে কারোর চেয়ে পাকস্থলীতে আলসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? ফেরারি, অডি, মার্সিডিজ নাকি ল্যাম্বরগিনি? সঠিক উত্তর ফেরারি। দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? কাজু বাদাম, কেশর, জাফরান নাকি থানকুনির রস?
সঠিক উত্তর কাজু বাদাম। চোখে ছানি হলে চোখ জ্বালা করে এবং লাল হয়ে যায়। এক্ষেত্রে দুধের মধ্যে সারা রাত কাজু বাদাম ভিজিয়ে রেখে সেই দুধ যদি চোখের পাতায় লাগানো যায় তাহলে চোখ জ্বালা করা এবং লাল হয়ে যাওয়া অনেকটাই কমে যায়। একটি মশার ওজন কত? সাড়ে তিন মিলিগ্রাম, তিন মিলিগ্রাম, আড়াই মিলিগ্রাম নাকি দুই মিলিগ্রাম? সঠিক উত্তর হবে সাড়ে তিন মিলিগ্রাম। কোন প্রাণী না খেয়ে চল্লিশ বছর বেঁচে থাকতে পারে? হরিণ, টার্ডিগ্রেড, বিচ্ছু নাকি সিংহ? সঠিক উত্তর টার্ডিগ্রেড। হার্টের রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? চিতল, ইলিশ, চিংড়ি নাকি রূপচাঁদা? সঠিক উত্তর চিংড়ি মাছ খেলে। দেখা গেছে ক্যালোরি এবং ফ্যাট কম থাকলেও চিংড়িতে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল। সাড়ে তিন আউন্স ওজনের এক পিস রান্না করা স্যামন মাছে যেখানে মাত্র বাষট্টি মিলিগ্রাম কোলেস্টেরল, সেখানে একই পরিমাণ চিংড়ি মাছে পাওয়া গেছে একশো উননব্বই মিলিগ্রাম কোলেস্টেরল। তাই হৃদরোগের ক্ষেত্রে চিংড়ি মাছ খাওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি হয়? বিড়াল, কুকুর, মহিষ নাকি হাতি? সঠিক উত্তর বিড়ালের। ইন্দোনেশিয়ায় এশিয়ান পাম সিভেট দেখতে অনেকটা বিড়ালের মতো। এই প্রাণীর মল থেকে সংগ্রহ করা হয় কোপি লুয়াক কফির দানা।